ওয়াহ, বিশাল। ও size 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 size.
কাকা সাইজটা দেখো তো। এ বাবা, বড় শোল বাঁধিছে। খালি খালি আমি বললাম সাপ বাঁধিছে। বড় ভাই কি হয়েছে বলতো? অন্য ছোট মাছ বাঁধিছে। দেখ দেখ, জিও জিও।
শিং মাছ না? ওয়াহ, বিশাল। ও size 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 size
কাকা সাইজটা দেখো তো।
size একই রকম সাইজ সব,
size. হ্যাঁ,
তোমার কি বলো, ওই ড্রেনে ছিল এই মাছ সব
লম্বা লম্বা। এই ড্রেনে মাছের গুঁড়োতে
করা করতে।
ও
কাকা না আসলে আমরা জানতে পারতাম।
এই সে শিঙি মাছ।
পুরোনো দিনে ছেলেবেলার কথা মনে পড়ছে।
হ্যাঁ, ছোটবেলায় সেই আমরা অ্যাকচুয়ালি তো এই বড়শিগুলোকে আমরা পাতা বড়শি বলতাম।
কাকা গিলে এনেছে পুরো। আমরা পারতাম ছোটোবেলায় স্কুল
হুম
আজ সন্ধ্যা হলেই আমরা ভাবতাম।
যাওয়ারই।
হুম, বহুদিন বাদে, প্রায় 30-35 বছর বাদে।
আইলা আর
হ্যাঁ, 30-35 বছর বাদে এই নদীতে আসা, এই ইয়েতে পাতা বড়শি দিতে জমিতে।
জমিতে দেখো পুরো আগামাটা সমান।
ওহো,
দাঁড়ায় পারছো তো দাদা? করে তো মাছটা
হ্যাঁ, ও শিঙি মাছ তো।
সব শিঙি মাছ।
সাইজটা দেখিস, চেহারাটা দেখো তুমি।
ওহো,
পল্টুকা মজা লাগছে কিনা বলো?
হ্যাঁ হ্যাঁ, মজা মানে
হ্যাঁ, এই অনেকদিন পরে, আমি বহুদিন পরে এই বড়শি করতে আসলাম।
বড় ভাই
কটা হচ্ছে?
ভালো মাছ বাদ দিতে,
হ্যাঁ,
সাইজের মাছ তো,
শুধু শিং খাওয়া কালকে।
আর শিঙি মাছই সব, যে কটা বাঁধলো শিঙি
শিঙির ঝোল রসা।
দেখে দিদিমা একটা রেসিপি বানাতে কালকে শিং মাছের।
মাছ।
কি রেসিপি বানায় দেখে মজা।
বড় ভাই ভালো লাগছে?
বহুদিন পরে, বহুদিন পরে।
জ্যান্ত মাছ বুঝিস না, টাটকা পুরো।
হা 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 হা, বিঘে ছাড়িয়ে যাবে।
জল লাল হয়ে গেছে।
রক্ত উঠে যাচ্ছে। টাটকা কেটে দিই। অনেকে কেটে দিয়ে খায় না মাছ, ঘৃণা করে, ঘৃণা হয়। আর এই লাটা হচ্ছে আচ্ছা, অনেক সময় পরে অন্য
লাঠা, হ্যাঁ
এই আছে দেশি
মাছ পাওয়া গেছে।
অনেকক্ষণ বাদে এই হচ্ছে।
লাঠা, আর ওই সকালের দিকে আসলে ওগুলো এই আছে লাঠা।
ফুলকা চকচকে লাটা। দেখা কি দেখি দেখি।
ও হো, ও একদম, এটা তো আরো বড়।
এই আবার শিঙি, আবার শিঙি।
এটা, হ্যাঁ
শব্দ বড় নাকি এটা?
শিঙি মাছের তো ছড়াছড়ি,
এটা আরো বড়।
হুম
বাহ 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 বাহ।
ভালো মাছ আছে তো।
এই জায়গার বসে, এই জায়গার সেই বসির ছিপটা ভেঙে নিয়ে গেছিল না?
হুম
হ্যাঁ,
হ্যাঁ
সব একই সাইজের শিঙি।
বাবা দারুণ লাগছে।
হুম
হাঁটতেছে আবার ফসফস করতে।
হুম হুম।
তাই না? নতুন বসে তো।
ও
কবে হলো দেখো, কিন্তু
হ্যাঁ, তিনটে শিং মাছ হলো, দুটো পাওয়া গেছে বললো, আর বড়শিতে আর আগে দুটো ছিল।
আগে তিনটে। হ্যাঁ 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 হ্যাঁ।
বৃষ্টি তো এসে গেছে একদিন। কি মাছ বাঁধিছে রে?
ভাই,
মাছ
কি মাছ কি মাছ কি মাছ?
কয়টা মাছ হচ্ছে ভাই?
একটা না দুটো?
যে দুটো দুটো তিনটে লাঠা মাছ মনে হয়।
হ্যাঁ,
শোল মাছ, শোল মাছ হ্যাঁ,
দেখা যাচ্ছে না কি বড় সাইজ আছে।
শোল মাছ।
গিলে নেছে মনে হয়।
শোল মাছ হচ্ছে কাকা।
চল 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 শোল
না না, শোল মাছ।
না না শোল,
শোল শোল শোল।
হ্যাঁ,
অন্য মাছ আছে না?
এবছরের শোল এগুলো, এবছরের শোল।
হ্যাঁ
এগুলো আস্তে আস্তে বড় হয়ে যাবে।
ওরে বাবা রে,
ওই ধান যখন কাটা বাটা হবে তখন বড় হয়ে যাবে।
গিলে ছাড়াতে পারবি নি?
মরবে। জলের জন্য বোঝা যাচ্ছে না, জলটা পাল্টে দিয়ে
আসো আসো। আর এটা আমি বসিয়ে তুলেছি, একটা বিশাল বড় একটা শিঙি মাছ বাঁধিছে। এই যে
বাচ্চা।
দেখিস কাটা না মারে, এতে কিন্তু ভয়ঙ্কর কাটা।
এতে আরো বেশি কাটা মারে। ছোট আঙুলের ফাঁকে তো ঢোকে না,
হ্যাঁ নালি থাক, ছাড়াইছে।
হুম
বাহ, রে কি একটা মাছ মনে হয় বাঁধিছে, টানতিছে। উল্কো
নটা ওই সবে টানিছে।
সাপে টানে ওই গাছের মাথায় ঝুলতেছিল, ওই দেখ
উল্কোটো উল্কোটা কাটে ফেলাছে পুরো।
বড় উল্কো এটা।
সাইজ উল্কো বসে ভেঙে গেছে।
যা ছেড়ে দাও, থাক না
কি সোজা গেছে
ভাঙি দাঁড় করা দাও।
হ্যাঁ হয়ে যাও।
এটা নিয়ে
শিঙি মাছ ওই যে, ওই যে জড়ায় রয়েছে যে, ওই যে, ওই যে।
না।
ছেড়ে দিয়েছে তো বাচ্চা।
বাবা রে।
এই পাশে একটা মাছের গায়ে দিচ্ছে, তুমি এটা দিয়ে দেওয়া ছাড়াও। যেহেতু আমি এই বাড়িতে দেখে আসি, ভূত ভূত করছিল। এই তো বলছি ওই বাবা, এই পাশে একটা বিগ সাইজের, এটা কি মাগুর মাছ?
মাগুর, তাহলে আজকে প্রথম মাগুর,
আজকে প্রথম মাগুর।
এই প্রথম মাগুর মাছ।
আমি তাই বলো না, ঘুট ঘুট করতেছে। কখন কোথায় মাছ আসে ধরবে তার ঠিক নেই। না ছাড়া
আহা, বহু বছর বাদে শিং মাগুর এসেছে।
হ্যাঁ, আবার নতুন করে মাঠে শিং মাছ মাগুর মাছ আইছে। বাহ বেশ। বন্ধুরা আমরা এই যে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, মোটামুটি মাছ ধরা শেষ। আর বাড়ির দিকে গিয়ে দেখাচ্ছি কতগুলি মাছ হলো। আর এক চালান তো থুয়ে এসেছি ব্যাগ করে, যেগুলো জালে বেঁধেছিল, আর এগুলো বড়শির মাছ সব। কিরে কি মাছ বেঁধেছে না একটু দেখে গেলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে নিয়ে আসো লাঠা। বাড়ি যেতে যেতে হয়ে গেল একটা উল্কো। উল্কো উল্কো মাছ তো ভালোই হয়েছে রে, এগুলো দামি মাছ একদিক দিয়ে।
হ্যাঁ
আর মাছ ছোট হলে এই মাছ খেলে নাকি খুব রক্ত হয় গায়ে মানুষের,
মাছ ছোট।
বড় হয়।
আর একটু বড় হয়। গুড মর্নিং বন্ধুরা, তো আমাদের সকাল হয়ে গেছে আর এখন বড়শি তুলতে যেতে হবে। বড় ভাই বেরোলি নে? আর সারা রাত আজকেও বৃষ্টি হয়েছে মোটামুটি। আর দেখুন বাইরের পরিস্থিতি এমনও। বন্ধুরা সকাল হয়ে গেছে আর বেরিয়ে পড়েছি আবার বড়শি তোলার উদ্দেশ্যে। যে বড়শিগুলো রাত্রে পেতে রেখে গিয়েছিলাম আর সেইগুলো দেখে এখন সকালবেলায় কি মাছ বাঁধে। কই
না মাছ রয়েছে, ট্যাং মাছ নাকি বাড়ি দেখি।
মাছ আছে না?
হ্যাঁ বেঁধেছে,
বেঁধেছে
বাড়িতে দেখি আর মাছ তো নষ্ট হয়ে যাবে। নাটা মাছ
লাটা মাছ।
কি অবস্থা হয়েছে, বসেগুলো গোটাতে হবে রে ভাই, নষ্ট করা যাবে না।
সন্ধ্যায় বড় ধান কাটা হয়েছে। এ বাবা, এটা কি মাছ বাঁধিল না সাপ বাঁধিল? এ বড় ভাই গাছে কি হয়ে রয়েছে দেখ তো। এ বাবা বড় শোল বাঁধিছে, খালি খালি আমি বলি সাপ বাঁধিছে। বড় ভাই কি হয়েছে বলতো? অন্য ছোট মাছ বাঁধিছে। দেখ দেখ, জিও জিও।
মানে ব্যাগ আছে দেখি ছাড়াই রাখবো তো, চলে যাবে তো,
হ্যাঁ ব্যাগে মানে এরকম ঝুলে রাখো এক জায়গায়।
চলে যাবে ছাড়া, একটুখানি ভেতরে ব্যাগে ঢুকোই।
তাই না দেখেছি
মাছ আছে, মাছ আছে না
দুটো বসিতে দুটো মাছ বাঁধিয়ে গেছে। আরে ছোট ছোট মনে হয় শোল মাছ লাটা মাছ বাঁধিয়েছিল, সেটা ধরেছে।
মাছ আছে খাই।
মাছ হবে, পিছিয়ে গেল পুরো।
ব্যাস শুকিয়ে গেল মানে। দেখ তো, ওটা টানতিতে মনে হচ্ছে। দেখ তো, এ সারা বড় লাঠা বাঁধি।
এই পাকা লাটা।
এ তো রাত্রিতে তো এখন এগুলো রাত্রিই বাঁধেছিল মনে হয় বল, কিন্তু রাত্রিতে সব ছোট ছোট ছিল, এখন তো সব বড় বড় সাইজের।
হ্যাঁ, আমি চলে গেলাম না দ্বিতীয় রাউন্ডে, আর দেখিনি। ওই ছোট রে বড় খাইছে মনে হয়, বড়
তাই হবে, ওই ছোটগুলোর বড়ই, ওই শোল মাছটাও তাই হয়েছে।
এই গলায় আটকে রয়েছে,
ছাড়াবে বড় ভাই?
ভিতরে আটকে
দেখ তো,
ছাড়াতে তো হবে। কোথায় আটকে রয়েছে? এক লাটা মাছ ছাড়াতে যাচ্ছে।
ঠিক আছে, তুমি ছাড়ায় না আমাকে।
আর কি আছে
কি বাজিছে বাজিছে কি রে, পেঁচায় রয়েছে তো।
মাছ খেয়ে
এ লাটা মাছ,
হ্যাঁ রে,
মাছ কিন্তু ভালোই বাদ দিচ্ছে বল বড় ভাই।
আর একটু কিছু সময় থাকলে আরো কিছু মাছ হতো।
হ্যাঁ, এগুলো সব রাত্রিরে আদার দেওয়া হয়তো চালের মাছ,
আর কোথায় অত হ্যাঁ বৃষ্টি ছিল না, বৃষ্টি তো করা হয়নি।
বৃষ্টি পড়ছিল না। কটা হয়েছে দেখি বড় ভাই।
কটা তিন চারটে
তো বাহ,
দেখি এটা কি বাদিছে
দেখো তো,
দেখি
এ শালা এটাও বড় লাটা, বড় সাইজের।
আরো বড় সব গিলে গিলে নেছে রে ভাই,
গিলিছে কি করে যা বসি দেখি,
ভিতরে গিলে নে। ওই দেখ মুখের ভিতরে পুরো, কোথায় গলার ভিতরে ছোট আছে সাইজ করে বসে।
বেরোয় গেল।
ভাই রে এই দেখে নাও মাছ বেঁধেছি, বসিতে বসেছে মাছ।
এই টানতিছে তো, দেশি ট্যাংরা পুরো। না না, ছাড়া ছাড়া, সাইজ কি ট্যাংরা।
ও গিলে নেছে ভাই রে, এও গিলে নেছে বসে দেখ কোথায়।
রাত ভারী হলে তো মাছ বেশি বাঁধে, সব বড় বড় মাছ বাঁধেছে রাত্রি।
মাছ বড় সাইজ থাকেই না।
কই এ বাবা, সব থেকে সেরা লাটা দেখুন, এ বছরই সেরা লাটা পাকা।
সাইজ করে ধুয়ে নিয়ে আসি জলে ভালো করে। চেহারা দেখেছিস?
মনে হয় দেখ, ওই দেখ, বলিস না বড় মাছ খাইছে, দেখ পেটটা দেখ, ওই দেখ অন্য মাছ খাইছে,
হ্যাঁ ঠিক আছে, অন্য কি মাছ খাইছে একটা বড়। আরে এরে নেবো কি করে? হ্যাঁ মাছ সমেত, ওই জন্য পেটের ভিতরে চলে গেছে বসি মাছ, তাই মনে হচ্ছে তো ভিতরে আছে বসি।
ওই দেখ মাছ খাইছে, টান দিয়ে বেরোয় আসবে মাছ।
এই তো মাছও বেরোচ্ছে মুখ দিয়ে, দেখ।
কি মাছ খাইছে দেখ তো না, বড় বড় শোল মাছ দেখেছিস?
এই বড় মাছ খাইছে তো, শোল মাছ, চ্যাং মাছ ছিল তাই খাইছে, এটা বেঁচে থাকে।
দেখুন বন্ধুরা, একটা লেটেস্ট হয়েছে, ছোট মাছ দিয়ে বড় মাছ বাদ দিয়েছে, ওই হয়েছে আগেরটাও তাই।
শোল মাছেরও তাই সেম কেস, সব মাছ।
মাছ দিচ্ছি দেখ, পেঁচা গেছে, ভালোই মাছ বাদ দিচ্ছি,
হ্যাঁ আরে ওই মাছ ছিল না, সেই মাছ খাচ্ছি।
সব চার করেছি। আর বসি তোলা শেষ মোটামুটি, এই যে বসির মাছ আমি বাড়ি গিয়ে দেখাচ্ছি, আর এখন জাল তুলতে যাচ্ছি। চলো, ওই একটু একটু পরিষ্কার হচ্ছে হালকা হালকা পূব দিকে, তো এখনো সেই পরিস্থিতি এখনো খারাপ। এখানে রাত্রিবেলা চেক দেওয়া, এখন কি বাদিছে, বাদিছে কি মাছ রে? এ মাগুর মাছ বাদিছে তো, মাগুর বেঁধেছে একটা, বড় না খুব, তাও খারাপ বড় না এবছরের।
ছোট এই বছরের বাচ্চা
আরে জল দেখুন বন্ধুরা,
পারিস না।
হ্যাঁ হ্যাঁ, এই আরেকটাই কই মাছ,
এই কই মাছ জাপানি কই
বাহ বাহ মাছ বাদ দিছে। রাত্রিবেলা চেক দিয়ে গেছি।
দেখ দিলি কি আছে, জলে একটু ডিপে কম বাদে রাখ।
হ্যাঁ অনেক সব ডাঙার পরে বসিয়ে দিয়েছি, ডাঙার পরে মাছ বাদ দিচ্ছি।
এখন দিনের বেলায় বাদে, দিনের বেলায় জলে বাঁধে, আর রাত্রে একটু ডাঙার দিকে বাঁধে, ধরা করতে ওঠে না।
হ্যাঁ এটা হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ ওইটা জাপানি, জাপানি ফুটি তো ভালোই হয়েছে মাছের বড় ভাই,
একটু বড় ফাঁসের জাল নিয়ে এসছে।
পাতলা জাল নিয়ে এসেছি।
এটা কি একটা যেতে ছাড়াই
হ্যাঁ এখানে কি একটা বেঁধে ছাড়িয়ে গেছে, ওই একটা সাদা সাদা কি দেখা যাচ্ছে মাছ, জাপানি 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 কয়টা জায়গায় জাপানি আর কই জোড়া জাপানি কই।
এই একজনের দেখে আরেকজনের দেখে
হ্যাঁ এই তো এটা কয়টা, দুটো দুটো চারটে, আর এই দুটো ছটা, ছটা হয়েছে একটা করে।
ফাঁকায় চোখে না, ছোট মাছ ও তো বাঁধিছে। এটা কি
এই তো একটা কই মাছ, যাক রুই মাছ।
এই একটা দিনের বেলা বাঁধিছে কই মাছটা একটু আগে সকালের দিকে, বুঝলি তো, সকালের এই বৃষ্টি হয়ে গেল না,
হ্যাঁ ওই একটা কি মাছ দেখা যাচ্ছে না।
দিনের বেলাটাই বাঁধে। এই আর একটা কই
হ্যাঁ এই একটা বড় কই
দিনের বেলায় কই বাঁধবে বললাম না, এই দিন হয়ে আছে এখন মাছ হবে
আছে, এই যে আরেকটা কি মাছ আছে, ছাড়াই গেল, ছাড়াই গেছে এই যে ওই আরেকটা
এক্ষুনি ছোট জাপানি
মাছ বাঁধিছে, বাঁধিছে, এটা ছাড়াই গেছে।
ঠিক আছে।
কি আছে? জাপানি আছে, এখনো মাছ আছে বললে হবে না তো,
ওয়েটটা কি মাছ দেখাচ্ছে না দোষ
এখন মেজো হয়ে গেছে।
জানলেন?
কই বেঁধেছে বড় কই?
এই কই ওই আরে ছাড়াই গেল, এ ছাড়াই চলে গেছে একটা নাকি?
না না হয়ে গেছে, চলে যাবে।
দেখি আছে আছে তাহলে আছে, হয়েছে হয়েছে,
জালটা এই জায়গায় এরকম উল্টো পাল্টা কেন? কই আরেকটা ওই দেখাচ্ছে,
থাক যেরকম আছে এখন থাক। দুটো চলতেছে,
এখন ছাড়াই নিতে হবে জাল থেকে, পাতার সময় অসুবিধা।
আমি ভাবছি ছাড়াই গেছে।
না না দুটোই রয়েছে, ছাড়াই গেলেই হবে। জোড়া কই?
এই যে লাস্ট সীমানা আমার জালে,
এই দিনের বেলায় মাছটা ভাবতে বুঝলি তো, বৃষ্টি হয়ে
যাক জালে একেবারে টুকটাক করে ওই যে কয়টা দুটো ওদের ছটা, এটাও ছটা সাতটা ঝুলতেছে।
খেলা খুব হয়নি। 7টা 7টা 14টা খাওয়ার মাছ হলো আর ছাড়িয়ে গেছে, দুদিনই খাওয়ার মাছ হয়ে গেছে। চলো জাল তোলা হয়ে গেছে, বাড়ির দিকে যাই।
হ্যাঁ
আর কত কি মাছ হলো ছাড়াই দেখাবো না টোটালটা।
হ্যাঁ বড় ভাই, তো বন্ধুরা আমাদের মোটামুটি সব তোলা হয়ে গেছে।
হ্যাঁ
এবার বাড়ির দিকে যাই, বাড়ির দিকে গিয়ে সব মাছ দেখাচ্ছে। আর কি মাছ হয়েছে কেজি দুইয়ের মতো, জালে বড়শিতে তো কেজিখানি মাছ হয়ে গেছে। আর ওরে বাবা ওই দেখুন, চল দেখি বাড়ি যাই। আর ওল গাছগুলো দেখেছেন, পরপর এই গাছগুলো কত বড় হয়ে গেছে, এগুলো আমার মাথা ছাড়িয়ে আমি নিচে ঢুকে যেতে পারবো। হ্যাঁ বড় ভাই, দেখি কতগুলো মাছ পাইছি।
হ্যাঁ এই ফার্স্টে বসির মাছ দেখাচ্ছি, দেখো বিশাল মাছ বলছি, ভালোই বাঁধেছি।
হ্যাঁ আগে আগে বড়শির মাছ, বড়শি মাছ দেখুন বন্ধুরা, পুরো শোল মাছ,
রাত্রে তো রেখে চলে আসি এই ট্যাংরা।
ট্যাংরা মাছের সাইজটাও সেই সাইজ।
হ্যাঁ লাটা কিছু ছোট ছোট আছে, বড় লাটা আছে 3-4টে। শোল মাছ মরে গেছে।
বড়শিতে এত মাছ বেঁধে গেছে, সব শোল লাটা বাজছে।
এই ছোট মাছ খাইছে বড় মাছে, খাইয়ে গায়ে সব বাঁধিছে শোল মাছগুলো।
হ্যাঁ না এবার এগুলো হচ্ছে বড়শি মাছ, এগুলো এই জলে দিয়ে দেবো ভাই।
এটা হচ্ছে বড়শির মাছ। এরপর দেখাবো লাস্টে কিসের মাছ, জালের মাছটা ছাড়িয়ে নি।
হ্যাঁ তাহলে মাছ এগুলো দিয়ে দিই।
জ্যান্তগুলো জিয়ে রাখি, ছিল
রাত্রিবেলা ওই মাছটা হয়েছিল, আর এই একটা মাগুর মাছ মরে গেছে।
জ্যান্ত থাকবে তো,
হ্যাঁ সব জ্যান্ত থাকবে, যে কটা জ্যান্ত আছে সব ঠিকই থাকবে।
জ্যান্ত
নেই এটা মরে গেছে না, আর নেই আর নেই, থাক।
ও জ্যান্ত আছে
মাছ বাঁধিছি একবার, খুব খারাপ বাঁধিনি।
না, ভালোই বাঁধিছে,
দাওয়াই মাছ
জ্যান্ত আছে।
এটা কি মাগুর মাছ হয়েছে?
এটা মাগুর, ছোট মাগুর, এই বছরের মাগুর আর কি। বর্ষায় প্রথমে ডিম দিয়েছিল সেই মাছটা।
জালে রাত্রিবেলায় আমরা সেই রাত্রির মাঝরাত্রি জাল ছাড়াই নিয়ে দিনে সন্ধ্যের সময়
সন্ধ্যের টাইমটাই মাছটা বাদে, এই মাছটা ভোরের বৃষ্টি।
হ্যাঁ, কালকে রাতেও তো মাছ ছাড়ানো হয়েছে।
দেশি কই দেশি কই দেশি মারা গায়া।
শুধু আটটা, শুধু আটটা। জ্যান্ত আছে মাছ। তাতেও তো ভালোই বাঁধছে।
ভালোই ভালো দুটো জাল না।
টোটাল তো অনেক মাছ। জাল
তো বন্ধুরা এই হচ্ছে টোটাল আমাদের জালের মাছ। কই মাছ বাঁধিছে কয়টা?
কম মাছ আছে ছটা।
ওইগুলো সব দেশি রে। ছটা কই, চারটে পুঁটি, একটা মাগুর মাছ চলো দেখি এইগুলো জিও দি।
চারটে পুঁটি, একটা নেদর।
এই হচ্ছে রাত্রিরের মাছ, আর এই হচ্ছে যারা জ্যান্তগুলো একদম
ও
ওইগুলো রাত্রি, এটা জ্যান্ত।
বাঁচবে?
হ্যাঁ
শীত হয়ে
ও
না না ও যাবে না।
পড়ছে, টেনে সারা হয়ে যাবে।
না না, বাজবে না।
ওর বাসার ইচ্ছা নেই, ভিতরে সিঁড়ি আছে। মাগুর মাছটা
হ্যাঁ।
তাহলে এই মাছ সব খাওয়া হবে
এখন এই মাছ খাওয়া হবে, আবার রাত্রি এই মাছ খাওয়া হবে, আবার জাল পাতা হবে, কালকে
রাতে এইটা।
তো বন্ধুরা এই হচ্ছে সমস্ত মাছ আজকে, মানে কি কালকে রাত্রির বেলা দিয়ে, কালকে রাত্রে চেক দেওয়ার পর দিয়ে, আর যে রাত্রে মাছগুলো পেয়েছিলাম সে মাছগুলো ওই পল্টু কাকারে দিয়ে এসেছি।
আবার খাওয়া হবে। জ্যান্ত মাছ।
সে রাত্রে তো দেখিয়েছি যে মাগুর মাছগুলো বসিতে পেয়েছিলাম, সবগুলো ওই কাকাকে দিয়ে এসেছি, ছিল আমাদের সঙ্গে। আর এই মাছগুলো আমি আবার সকালবেলা জাল তোলা হয়েছে, তাতে এই মাছ আর এই বালতিতে যা জীবন হচ্ছে এই হচ্ছে সব মাছ। তো বন্ধুরা সারাদিন কালকে থেকে সন্ধ্যে দিয়ে এখনো তো বড় ভাই আমাদের একটা কাজ বাকি থেকে গেছে, তাই না? এখনো আমাদের বন্ধুরা ভেন্ডি তোলা বাকি থেকে গেছে। যাই হোক ভেন্ডি তোলাটা দেখাবো না, কালকে তো তুলেছি দেখিয়েছি। যাই হোক ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।
টাটা।